হায়রে বাঙালি।
কিছুদিন আগে বাংলাদেশে যেভাবে shanda viral হয়েছিল তাতে মনে হলো আমাদের মতো পোলট্রি বয়লার মুরগি টাকায় কিনে বাঙালি আর খাবে না, সস্তায় shanda ধরেই খাওয়া শুরু করবে। সান্ডাই আরবদের মতো বাঙালির কাছে জাতীয় খাদ্যে পরিণত হবে, কারণ বাঙালি তো ফ্রিতে আলকাতরাও খায়। এতে মনে করছিলাম আমরা মনে হয় বেঁচে গেলাম।
Oh.
অমা কয়েকদিন যেতে না যেতেই বাঙালির আসল রূপ বের হয়ে আসলো। বাঙালি তো যে কোনো জিনিস সর্বোচ্চ তিন দিনের বেশি মনে রাখে না। যে কোনো ইস্যু পেলেই বাঙালি সেটা নিয়েই টোল করে viral হয়। আর এই টোল এর শিকার হয় আমাদের মতো যত নিরীহ অসহায় প্রাণীরা। বাঙালির কাছে ছোট বড় সব আয়োজনেই আমিই ছিলাম সস্তায় প্রায় জাতীয় খাবার।
What?
যে কোনো অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি না রাখলেও তাদের আশেপাশেই অবস্থান করাইত, কারণ কখন কে কোন দিক দিয়ে ডাক দেয় বলা তো যায় না।
Yes? Oh.
এপাশ ওপাশ থেকে আওয়াজ শোনা যায়, ভাই মোটা গোশত খাই না ভাই, বয়লার পোলট্রি মুরগি থাকলে দাও তো। ডাক্তার কইছে মোটা গোশত খাইলে বেশি দিন বাঁচবে না, এজন্য আমারে খাইত।
Wow!
কিন্তু বেটা মরেও শান্তি পাবে না সেটা জেনেও সুদ ঘুষ খাওয়া আর দুর্নীতি প্রতারণা করা থেকে বেঁচে থাকে না।
Oh
যাই হোক, বাড়িতে মেহমান আসুক আর না আসুক, আমি যে সস্তায় বাঙালির প্রিয় খাবার ছিলাম, এখনও আছি, কিন্তু মাঝখানে kofil এর সান্ডার ভাইরালে দূরে সরে গেছিলাম। তবে বাঙালি বুঝতে পারছে আমি ছাড়া তাদের গতি নেই।
Yes?
খাইলে হাজার ক্ষতি হলেও সস্তায় গোশত খাওয়ার আশায় আমাকেই তারা খাবে, কারণ সস্তা পাইলে বাঙালি বস্তা ভরে। আলকাতরাও খায়।